দেখো একটা জিনিস তোমাদের সাথে একটু শেয়ার করব। এই যে আমার ফেসবুকের এই মেমোরিতে গেলাম, কিছু মেমোরি এসছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব, হয়তো তোমাদের অনেকের সাথে মিল খাবে। দেখো কি কি শেয়ার করেছি, করেছিলাম এইসব না অ্যাকচুয়ালি। চলে যাব সোজা যে জিনিসটা খুঁজছিলাম। দেখো আমি ছবি আঁকতে ভীষণই পছন্দ করতাম। এই ছবিটা হচ্ছে আমার মোবাইলে মানে হাত বুলিয়ে বুলিয়ে এঁকেছিলাম, ঠিক আছে। এখন মোবাইলে লিখি, মানে মোবাইলে লিখি না, এখন তো পেন ট্যাবেই লিখি। তো হাত বুলিয়ে বুলিয়ে ছবিটা এঁকেছিলাম, দেখো আট বছর আগের, ঠিক আছে। কি লিখেছি? ভর করা কুম্ভকর্ণের আত্মা শীতকালীন ঘুমের সাথে লড়াই করতে হচ্ছে, মাঝে মধ্যে যখন মনে পড়ছে সামনে তো পরীক্ষা, এর থেকে কষ্টকর কিছুতেই হয় না। দেখো নিজের মানে নিজের মেমোরি দেখে নিজেই হাসছি, এইট ইয়ার্স অ্যাগো, ঠিক আছে। এই যে দেখো এখানে, তো অনেকেই হয়তো, অনেক স্টুডেন্টরাই যারা বিশেষত সায়েন্সের, এরকম চারিদিকে বই থাকে, মানে রাত্রিবেলা পড়তে পড়তেই কোনো এ থাকে না কি এতটা রাত রাত অবধি পড়বো, পড়তে পড়তেই হয়তো তুমি বুঝতে পারোনি তুমি ঘুমিয়ে গেছো, আবার মনে পড়েছে আবার উঠে পড়তে বসছো। মানে যতটুকু পারছো, যতটুকু মানে শরীরে সক্ষমতা আছে, লড়াই চলছে, যাদের এই জিনিসটা চলছে তারা একদিন সফল হবে, আমি বলে দিলাম, আমি বলছি তাদেরকে, যারা মানে নিজের যতটুকু সক্ষমতা আছে লড়ছো, চেষ্টা করছো, তো তুমি একদিন সফল হবে। দেখবে এটা এটা আমার মেমোরিতে এসছে, প্রত্যেকটা সায়েন্সের স্টুডেন্টদের এটাই মেমোরি, ঠিক আছে। বাট যে এরকম করছে কি পড় ইচ্ছা করছে না, চলো ছেড়ে দিই ঘুমিয়ে পড়ি, সে কিন্তু কোনোদিনও জিততে পারবে না। প্রত্যেকটা সায়েন্সের স্টুডেন্ট, সায়েন্স এমন একটা মানে সাবজেক্ট, তো সেখানে কখনোই তুমি পুরো কমপ্লিট করে ফেললে হয়ে গেল আরামসে ঘুমালে, এটা খুব কম হয়, খুব কম দিনে হয়। ম্যাক্সিমাম দিন চেষ্টা করতে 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 যতটুকু হচ্ছে, যে যতটুকু করতে পারবে, পুরো কেউই করতে পারবে না, যতটুকু পারছে ততটুকু তাকে লড়তে হবে। কারণ দেখো এই সময় শীতকাল, সর্দি কাশি ঠান্ডা লাগা তো ম্যাক্সিমামেরই সমস্যা আছে, তারপরেও লড়তে হবে। যে লড়ছে, যদি তুমি সেই লড়াই করছো তাহলে তুমি জিতবে, আমি তোমাকে বলে দিলাম, তুমি সেই ভবিষ্যতে মিলিয়ে নেবে। আমার টিচাররাও আমাকে বলতো, দেখো আজকে আমি মানে তাদের আশীর্বাদে এত কিছু করতে পারছি, তাদের আশীর্বাদে, তাদের বিদ্যা, তাদের শিক্ষার জন্য এত কিছু করতে পারছি, তো তুমিও ডেফিনেটলি পারবে। এটা প্রত্যেকটা সায়েন্সের স্টুডেন্টের রাত্রিবেলা ঘুম এরকম চারিপাশে বই ছড়ানো, এর মধ্যেই বইয়ের মধ্যেই আমরা ঘুমাতাম, ঠিক আছে। তোমরা এখন ঘুমাচ্ছ, কাদের কাদের এরকম জীবন চলছে কমেন্টস করে জানাবে, এবং ভিডিওটা যদি তোমার সাথে ম্যাচ খায় তো লাইক করে দিও। চলো।